মৌসুমীর বাবা মা মৌসুমীর সঙ্গে হিমেশের বিয়ে ঠিক করে। হিমেশের পরিবার অনেক বড়লোক হওয়ায় মৌসুমী সেই বিয়েতে কোনো আপত্তি জানায় না। আর দেখতে দেখতে খুবই ধুমধাম করে মৌসুমী এবং হিমেশের বিয়ে হয়। বিয়ের পরের দিন মৌসুমী যখন প্রথমবারের মতো রান্না করতে রান্নাঘরে যায়, তখনই সেখানে হিমেশের মা হিমানি দেবী আসে। আজ তোমার রান্নাবান্নার প্রথম দিন, তুমি যা রান্না করবে সেটাই যেন আজকে রাত পর্যন্ত হয়ে যায়। ঘরে চাল, ডাল, আলু, পেঁয়াজ সমস্ত কিছু রাখা আছে, তোমার কোনো অসুবিধা হবে না। কিন্তু তাই বলে দুই তিনবার রান্না করা যাবে না এই বাড়িতে, তোমাকে একবারেই সমস্ত রান্না করে রাখতে হবে। শাশুড়ি মায়ের কথা শুনে হিমানি খুবই অবাক হয়। দিনে একবার রান্না করে তিনবার খাওয়া কিভাবে সম্ভব? তাছাড়া সকালবেলা রান্না করে সেই খাবার রাত্রিবেলা খাওয়া যাবে না, খাবার তো খারাপ হয়ে যেতে পারে। একই খাবার আপনারা কতবার খাবেন? আমরা এভাবেই খেতে অভ্যস্ত, তুমি ঠিকই শুনেছ, একবার রান্না করে আমরা তিনবার খাই, আর আমাদের সকালবেলার খাবার রাত্রিবেলা খেতে কোনো অসুবিধা হয় না। শাশুড়ি মায়ের কথা শুনে মৌসুমী সকালবেলাতেই লুচি, ঘুগনি, আলুর দম, ডিমের ভুজিয়া, ডাল ভাত, মাছ তরকারি ইত্যাদি একসঙ্গে রান্না করে। কিন্তু দুপুরবেলা সবাইকে খাবার পরিবেশন করার সময় সেই খাবার ঠিক থাকলেও রাত্রিবেলা সকালে রান্না করা খাবার খারাপ হয়ে যায়। আর যা দেখে মৌসুমী বলে, মা, সকালে আমি যেই ভাতটা রান্না করেছিলাম সেটা এখন খারাপ হয়ে গেছে, রাত্রিবেলা একবার নতুন করে ভাত রান্না করি, তা না হলে এই ভাতটা আপনারা খেতে পারবেন না। না বৌমা, আমাদের বাড়িতে একবারই রান্না করার নিয়ম আছে। আমরা যাতে গ্যাস বেশি নষ্ট না হয় সেই জন্যই এরকম নিয়ম চালু করেছি। সকালের ভাত খারাপ হয়ে গেলে তাতে জল ঢেলে দাও, ওই ভাতই আমরা সবাই খাবো, কোনো সমস্যা নেই। মৌসুমী কোনো উপায় না পেয়ে সকালে রান্না করা ভাতে জল ঢেলে দেয়, আর বাদবাকি বেঁচে থাকা তরকারি এবং মাছ মাংস সবাইকে পরিবেশন করে। আর বাড়ির সকলে চুপচাপ সেই খাবার খেয়ে নিলেও মৌসুমী সেই খাবার খেতে পারে না। এভাবে কিছুদিন কাটে। আর প্রত্যেক দিন মৌসুমী সকালবেলাতেই একেবারে তিন বেলার রান্না সেরে রাখে। আর সে যতবারই শাশুড়ি মাকে দুবার করে রান্নার কথা বলতে যায়, তখনই তার শাশুড়ি মা সঙ্গে সঙ্গে না করে দেয়। তাই একদিন মৌসুমী তার ননদকে জিজ্ঞাসা করে, আচ্ছা সোনা, তোমাদের এই সকালবেলার রান্না রাত্রিবেলা খেতে ভালো লাগে? তোমরা তো আজকালকার ছেলে মেয়ে, আজকালকার ছেলে মেয়েরা তো সবসময় নিত্য নতুন খাবার খেতে চায়, কিন্তু তোমরা কিভাবে সকালের খাবার রাত্রিবেলাতে খাও বলো তো? আমার খেতে ভালো না লাগলেও খেতে হয়, আমাদের বাড়িতে এটাই নিয়ম। একবারের বেশি দুবার রান্না করে খেলে কিন্তু অসুবিধা আছে। অসুবিধা আছে মানে? মা তো আমাকে বললেন যে একবারের বেশি দুবার রান্না করলে গ্যাস নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের বাড়ির অবস্থা অনেকটাই সচ্ছল, একবার রান্না করে গ্যাস বাঁচিয়ে তিনবার খেতে হবে, এতটাও খারাপ দিন তো আমাদের আসেনি। তবুও মা কেন বারবার এরকম কথা বলেন? সেসব আমি জানি না, তোমার যদি এই নিয়ে কিছু জিজ্ঞাসা করার থাকে তুমি মাকে জিজ্ঞাসা করতে পারো, আমাদের এই ব্যাপারে কিছু বলা বারণ।
ননদের কথা শুনে সেদিন মৌসুমী সারাদিন চিন্তা করতে থাকে কি এমন কারণে হিমানি দেবী একবারের বেশি দুবার রান্না করতে দিতে চায় না। এভাবেই দেখতে দেখতে কিছুটা সময় কাটে আর বিকালবেলাতে মৌসুমীর মা তাকে ফোন করে বলে, মৌসুমী, তোর ছোট বোন তোর হাতে চাউমিন খাওয়ার জন্য ভীষণ বায়না করছে। ওকে আজকে বিকালে তোর বাবা তোর বাড়িতে রেখে আসবে, তুই ওকে চাউমিন বানিয়ে খাওয়াস, কেমন? মায়ের কথা শুনে মৌসুমী তখনই রান্নাঘরে চাউমিন বানাতে চলে যায়, কিন্তু সে রান্নাঘরে গিয়ে দেখে যেখানে সিলিন্ডার থাকে সেই কেবিনেটটা তালা বন্ধ। যাতে করে মৌসুমী একবারের বেশি রান্না করতে না পারে, তাই সকালবেলা রান্না হয়ে যাওয়ার পর হিমানি দেবী সিলিন্ডারের ক্যাবিনেটটা তালা বন্ধ করে রাখে। আর যা দেখে মৌসুমী তখনই তার শাশুড়ি মায়ের কাছে চলে যায়। মা, আজকে বিকালে আমার বোন আসবে, ও আমার হাতে চাউমিন খেতে খুব ভালোবাসে, তাই ভাবছি ওর জন্য বিকালে একটু চাউমিন বানিয়ে দেব। কিন্তু রান্নাঘরে গিয়ে দেখলাম গ্যাস সিলিন্ডারের ক্যাবিনেটে তালা দেওয়া। আপনি যদি একটু তালাটা খুলে দিতেন তাহলে খুব ভালো হতো। তোমাকে আমি আগেও বলেছি একবারের বেশি দুবার রান্না করা যাবে না। তোমার বোনকে যদি চাউমিন খাওয়ানোর ইচ্ছা হয়েই থাকে তুমি তাহলে বাইরে থেকে চাউমিন আনিয়ে খাইয়ে দাও। এভাবেই হিমানি দেবী কিছুতেই দ্বিতীয়বার রান্না করতে দেয় না, যার ফলে মৌসুমী পাড়ার দোকান থেকে চাউমিন কিনে নিয়ে এসে রেখে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই তার বোন সুমিতা এলে মৌসুমী সেই চাউমিন তার বোনকে খাওয়ায়। দেখতে দেখতে রাত হয়ে আসে আর রাত্রেবেলা মৌসুমী সুমিতাকে সকালের বেঁচে থাকা খাবার পরিবেশন করলে সুমিতা সেই বাসি খাবার কিছুতেই খেতে চায় না। এসব আবার কি খাবার খেতে দিচ্ছিস দিদি? এগুলো দেখে তো মোটেই ফ্রেশ বলে মনে হচ্ছে না। তুই তো জানিস আমি ফ্রেশ টাটকা রান্না ছাড়া কিছু খেতে পারি না। কিন্তু তোর শ্বশুরবাড়ি শুনেছি অনেক বড় লোক, তাহলে এরকম অনেকক্ষণ আগে রান্না করা খাবার তোরা খাস কেন? সুমিতার কথা শুনে হিমানি দেবী তখনই তার বৌমাকে গ্যাস সিলিন্ডার ক্যাবিনেটের চাবি দিয়ে বলে, এক কাজ করো বৌমা, আজকে রাত্রিবেলা তোমার যা ইচ্ছা তুমি তাই রান্না করে তোমার বোনকে খাওয়াও, আমি কোনো বাধা দেব না, এই নাও। এমন কথা শুনে মৌসুমী আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তাই সে তখনই রান্নাঘরে গিয়ে চিকেন বিরিয়ানি, মাটন কষা, চিকেন কাবাব, রায়তা ইত্যাদি রান্না করে নিয়ে চলে আসে। আর সেই খাবারগুলো রান্না করে টেবিলে রাখা মাত্রই হঠাৎ করে বাড়ির দরজায় নক পড়ে। তাই মৌসুমী তখনই দরজা খুলে দেখে যে সেখানে অন্তত দশ থেকে পনেরো জন গরিব মানুষ দাঁড়িয়ে আছে। আর যা দেখে মৌসুমী খুবই অবাক হয়।
তোমাদের বাড়িতে কোনো খাবার হবে? আমাদের খুব খিদে পেয়েছে। তোমাদের বাড়ি থেকে রান্নার গন্ধ পেলাম, তাই ভাবলাম এখানে হলে হয়তো খাবার পাবো। কিছু খেতে দিন না।
এই শুনে মৌসুমীর খুবই খারাপ লাগে। তাই সে তখনই তাদেরকে বাড়ির মধ্যে ডেকে নিয়ে এসে সমস্ত খাবার তাদেরকে খেতে দেয়। কিন্তু সেই খাবারগুলো খাওয়ার পর গরিব মানুষগুলোর পেট ভরে না, তারা আরও বেশি বেশি করে খাবার খেতে চায়। ফলে মৌসুমী আবার রান্নাঘরে গিয়ে নতুন করে ডাল ভাত তরকারি রান্না করে নিয়ে আসে আর সেই খাবারগুলো আবার গরিব মানুষদের পরিবেশন করে খাইয়ে দেয়। এভাবেই সবাই খাওয়া দাওয়া করে বাড়ি থেকে চলে গেলে মৌসুমী দেখে তাদের নিজেদের জন্য আর কোনো খাবার বেঁচে নেই, যার ফলে সেদিন সবাইকে না খেয়ে রাত কাটাতে হয়। আর পরের দিন সকালবেলায় হিমানি দেবী মৌসুমীকে বলে, এবার বুঝলে তো কেন আমি একবারের বেশি দুবার রান্না করতে দিই না? একবারের বেশি রান্না করলেই পাশের লঙ্গরখানা থেকে সমস্ত গরিব মানুষেরা আমাদের বাড়িতে খেতে চলে আসে। কিন্তু মা, এটা আবার কেমন কথা? বাইরের লঙ্গরখানার মানুষরা জানবেই বা কি করে যে আমরা বাড়িতে দুবার রান্না করছি? ওদের জন্য কি আমাদেরকে সবসময় দিনের মধ্যে একবারই রান্না করে খেতে হবে? কিছু করার নেই বৌমা, তুমি যদি দুবার রান্না করো তাহলে ওরা বাড়িতে এসে সমস্ত রান্না করা খাবার খেয়ে চলে যাবে, আর বাড়ির যত রেশন আছে সব শেষ করে দিয়ে যাবে। আসলে আমাদের বাড়ির পাশে যে প্রতিবেশীরা আছে তারা আমাদের বাড়িতে একবারের বেশি রান্না হলেই পাশের লঙ্গরখানাতে খবর দিয়ে আসে। আগে তো আমরা তিন চারবার করে রান্না করে খেতাম, কিন্তু এই অত্যাচার শুরু হওয়ার পর থেকে বাধ্য হয়ে আমরা একবার রান্না করে খাই। শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে মৌসুমী অবাক হলেও সে কিছু আর বলতে পারে না। তবে অন্যদিকে দিদির শ্বশুরবাড়িতে ঠিকমতো টাটকা খাবার না খেতে পাওয়ায় সুস্মিতা সেদিনই বাড়িতে ফিরে চলে যায়, যার ফলে সেদিন থেকে আবার মৌসুমীকে প্রত্যেক দিনের মতো একবেলা করেই রান্না করতে হয়। কিন্তু তিন বেলার রান্না একবেলাতে করতে গিয়ে মৌসুমীর ভীষণ কষ্ট হয়। এভাবেই দিন কাটতে থাকে। আর এরই মধ্যে একদিন মৌসুমীর দুই ননদ সোনা এবং টিয়ার স্কুলে ক্লাস টুয়েলভের রেজাল্ট প্রকাশিত হয়। আর সোনা এবং টিয়া দুজনেই ক্লাস টুয়েলভের প্রথম স্থান অধিকার করে বলে হিমানি দেবী খুশি হয়ে তার বৌমাকে দুপুরবেলাতে পনেরো জনের জন্য রান্নাবান্নার আয়োজন করতে বলে। সোনা আর টিয়া আমার দুই মেয়েই ক্লাস টুয়েলভে প্রথম হয়েছে, তাই আমি অন্তত ছোট করে হলেও সোনা আর টিয়ার বন্ধুদের বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়াতে চাই। এটা যেহেতু বাড়ির অনুষ্ঠান, তাই তোমাকে কিন্তু একেবারে সব রান্না করে রাখতে হবে। ভোর তিনটের সময় উঠে তুমি রান্না করবে, আর সেই রান্না যাতে সকাল নটার মধ্যে শেষ হয়ে যায়। হিমানি দেবীর কথা শুনে মৌসুমী খুবই চিন্তায় পড়ে, কারণ একেই সকাল দুপুর এবং রাতের রান্না একেবারে করতে গিয়ে তার একেবারে নাজেহাল অবস্থা। সেই সাথে আজকে যদি অনুষ্ঠানের জন্য তাকে রান্না করতে হয় তাহলে সে একেবারে অসুস্থ হয়ে পড়বে। কিন্তু সে শাশুড়ি মায়ের কথা অমান্য করতে পারে না। পরের দিন ভোরবেলাতে সে রান্নার জোগাড় করতে রান্নাঘরে চলে যায়। আর রান্না করতে করতে মৌসুমী ভাবে, আমাকে যদি এভাবেই প্রত্যেক দিন তিন বেলার খাবার এক বেলাতেই রান্না করতে হয় তাহলে তো আমার শরীর খারাপ করবে। এদিকে আবার দুবার রান্না করলে ওই লঙ্গরখানার লোকগুলো খেতে চলে আসে। কি যে করি, আমাকে একটা উপায় বের করতেই হবে। দেখতে দেখতে মৌসুমী রান্নাবান্না হয়ে গেলে সে সবাইকে খাবার পরিবেশন করে খাওয়ায়। কিন্তু একটানা অতক্ষণ দাঁড়িয়ে প্রচুর পরিমাণে রান্নাবান্না করার ফলে মৌসুমী বেশিক্ষণ খাবার পরিবেশন করতে পারে না। খাবার পরিবেশন করতে করতেই হঠাৎ করে সে পড়ে যায় আর বাড়ির সকলে মৌসুমীকে ধরে খাটের উপর শুইয়ে দেয়। এমন সময় হিমেশ যখন অফিস থেকে ফিরে এসে মৌসুমীর এরকম অবস্থা দেখে তখন সে ভীষণ পরিমাণে রেগে যায়।
এইভাবে যদি তিন বেলা রান্না একবেলা করতে থাকে তাহলে তো শরীর অসুস্থ হবেই। আর মা, তুমি মৌসুমীকে এতগুলো রান্না করতে দিলে কি করে?
জানিস তো আমাদের পাড়ার লোকেরা কেমন। সোনা আর টিয়া এই প্রথমবার স্কুলে ফার্স্ট হয়েছে, তাই ওদের মুখের দিকে তাকিয়ে আমি একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করলাম। কারণ ওই লোকগুলোর জ্বালায় বাড়িতে কারো জন্মদিনের অনুষ্ঠান পালন করা যায় না। সেই জন্য আমি সোনা আর টিনার বান্ধবীদেরকে সকালবেলা নিমন্ত্রণ করে খাওয়ালাম।
তোমাকে আর বাবাকে কতবার বলেছি এই বাড়ি ছেড়ে চলে যেতে, কিন্তু না, তোমরা তো আমার কোনো কথাই শোনো না। একটা মানুষ কিভাবে এতগুলো রান্না একসাথে করতে পারে, এই বুদ্ধিটা তোমাদের নেই? এখন তো তোমাদের জন্যই শরীর খারাপ করলো। এটা আমার পৈতৃক বাড়ি, এটা ছেড়ে আমরা কোথাও যেতে পারবো না। দরকার পড়লে শুধুমাত্র একবেলা রান্না করে খাওয়া হবে, কিন্তু তবু এই ভিটে মাটি ছেড়ে যাওয়া যাবে না।
আসলে হিরণবাবুর দাদু সেই এলাকার মস্ত বড় জমিদার ছিলেন, আর তার সময় থেকেই গ্রামের গরিব দুঃখী মানুষেরা হিরণবাবুদের বাড়িতে বিনা পয়সায় খাবার দাবার খেয়ে যেত। কিন্তু তার জমিদারি শেষ হয়ে যাওয়ার পরেও লঙ্গরখানার মানুষেরা সেই জমিদার বাড়িতে খাবার খাওয়ার কথা ভুলতে পারে না। তাই দুপুর থেকে রাত পর্যন্ত লঙ্গরখানার মানুষেরা জমিদার বাড়ির খাবার খাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকে। আর হিরণবাবুর মুখে এই সমস্ত কথা শোনার পর হিমেশ বলে,
ঠিক আছে, তুমি এই বাড়ি ছাড়বে না তাই তো? কিন্তু আমি তো পারবো, আমি কালই মৌসুমীকে নিয়ে অন্য বাড়িতে চলে যাব।
হিমেশ এই কথা বলে নিজের ঘরে চলে যায়। কিন্তু বয়স্ক বাবা মাকে কষ্ট দিতে হিমেশের খুবই খারাপ লাগে। কিন্তু শুধুমাত্র মৌসুমীর কথা ভেবে হিমেশ কিছুতেই সেই বাড়িতে থাকতে চায় না। তাই পরের দিনই হিমেশ মৌসুমীকে নিয়ে অন্য বাড়িতে থাকার উদ্দেশ্যে রওনা দেয়। এমন সময় হিমানি দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। তাই সে তখনই বাড়িতে বেঁচে থাকা চাল ডাল ইত্যাদি নিয়ে লঙ্গরখানাতে দান করতে চলে যায়। তোমাদেরকে আমাদের পূর্বপুরুষেরা এত খাইয়েছে, তবুও তোমাদের মন ভরে না বলো? এই লঙ্গরখানাটা স্থাপনই করা হয়েছে যাতে তোমরা পেট পুড়ে খেতে পাও। লঙ্গরখানায় পর্যাপ্ত পরিমাণে খাবার থাকার পরেও দিনের পর দিন তোমরা আমাদের খাবারের জন্য আমাদের বাড়িতে হানা দিয়েছো। তোমাদের অত্যাচারে আমরা দিনে একবার করে রান্না করে খেতাম, আর আজকে দেখো তোমাদের অত্যাচারে আমার ছেলে বৌমা বাড়ি ছেড়ে চলে গেছে। আজকে আমাদের সংসারে এরকম অশান্তির জন্য শুধুমাত্র তোমরা দায়ী।
আসলে আমাদের পূর্বপুরুষরা সারা জীবন আপনাদের জমিদার বাড়িতে খেয়ে এসেছে। আমরা তাদের কাছে অনেক গল্প শুনেছি। আপনাদের বাড়ির খাবার অত্যন্ত ভালো। জমিদার বাড়ি বলে কথা, জমিদার বাড়ির খাবার খাওয়ার মজাই আলাদা। <laughs>
এমন সময় সেখানে উপস্থিত গরিব দুঃখী ব্যক্তিদের খুবই খারাপ লাগে।
হ্যাঁ, জমিদার বাড়িতে খাবার লোভে আমরা লঙ্গরখানার খাবার ছেড়ে আপনাদের বাড়িতে খেতে যেতাম। কখনো বুঝতে পারিনি আমাদের জন্য আপনাদের এত ক্ষতি হবে। আমাদের ক্ষমা করে দিন, আমরা আর কোনোদিনও আপনাদের বাড়িতে আসবো না।
গরিব মানুষদের মুখে এরকম কথা শুনে হিমানি দেবী শান্ত হয়। আর সে বাড়িতে গিয়ে হিমেশকে ফোন করে সেই ঘটনার কথা জানালে হিমেশ দু একদিনের মধ্যেই মৌসুমীকে নিয়ে বাড়িতে ফিরে আসে। তবে সেই ঘটনার পর থেকে মৌসুমীকে আর তিনবারের খাবার এক বেলাতে রান্না করতে হয় না। তার যখন ইচ্ছা সে বিভিন্ন রকমের খাবার রান্না করতে পারে আর বাড়ির সবাইকে আনন্দ করে খাওয়াতে পারে।
আজ অঙ্কিতা, পায়েল এবং লিনা তিন বান্ধবীর মধ্যে আবার নতুন করে ম্যাগি চ্যালেঞ্জ শুরু হয়েছে। যেদিন থেকে তাদের কলেজের সামনে নতুন ম্যাগির দোকানটা খুলেছে, সেদিন থেকেই তিন বান্ধবীর মধ্যে মিষ্টতা কিভাবে যেন রেষারেষিতে পরিণত হয়েছে। আজকে তো সবার আগে আমি সবচেয়ে বেশি ম্যাগি খাবো। আমার মতো ম্যাগি তোরা কেউ খেতে পারিস না, তোরা নিজেরাও সেটা জানিস। তাও যে কেন প্রত্যেকদিন আমার সঙ্গে টক্কর দিতে আসিস উপরওয়ালাই জানে। পরপর দুদিন তো তুই একাই জিতিসনি, তোর সাথে সাথে একই সময়ে একই পরিমাণ ম্যাগি খেয়ে একদিন আমি জিতেছি আর একদিন লিনাও জিতেছে। এরপরেও তুই কিভাবে বলছিস যে আমরা কেউ তোর মতো ম্যাগি খেতে পারি না? ভাগ্যের জোরে জিতে গেছিস, তবে আজকে আর পারবি না তোরা। তোরা দুজনেই লাস্ট হবি আর আমি একা ফার্স্ট হব, মিলিয়ে নিস। তারপরে আমার পুরস্কার হিসেবে আমার যেটা চাওয়ার সেটা আমি দোকানের মালিকের কাছ থেকে চেয়ে নেব। তুই বলবি আর তুই প্রথম হয়ে যাবি নাকি? আমরা কি প্রত্যেকদিন হেরে যাব বলে এখানে আসি? পায়েল কি করবে আমি জানি না, তবে আজকে আমিই জিতবো আর তোরা সেটা দেখতেও পাবি। এইভাবেই তিন প্রিয় বন্ধুর মাঝে ম্যাগির কারণে এত বড় ভাঙনের সৃষ্টি হবে তারা কেউ ভাবেনি। কিছুক্ষণের মধ্যেই তাদের কলেজের সামনে ম্যাগির দোকানের মালিক আসতেই তিন বন্ধুর ম্যাগি চ্যালেঞ্জ শুরু হয়ে যায়। তাদের মধ্যে কোনোদিনই যে কোনো একজন জয়ী হতে পারে না। একসাথে দুজন সময়ের মধ্যে চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারে, আবার নয়তো কেউই পারে না। এইভাবেই তাদের ম্যাগি চ্যালেঞ্জ প্রত্যেকদিন চলতে থাকে। এইভাবে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন অঙ্কিতা, পায়েল এবং লিনা তিনজনেই কলেজে ক্লাস করতে করতে তাদের সেই দিনের ম্যাগি চ্যালেঞ্জের কথা ভাবতে থাকে। আজ আমাকে এদের দুজনকে হারাতেই হবে। আমি হব ওই ম্যাগির দোকানের মালকিন, ওই দোকানের মালিককে বিয়ে করে ওই ছেলেটাকে আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। লিনা আর পায়েল তো কিছুতেই পারবে না, ওদের সেই যোগ্যতা নেই। ওরকম হুতুম প্যাঁচার মতো মুখ নিয়ে এরকম একটা হ্যান্ডসাম ছেলের বউ হবে ভাবলো কি করে? অঙ্কিতা একটু স্টাইল করে সেজে আসে বলে নিজেকে বিশাল বড় হিরোইন মনে করছে, আর লিনা তো নিজেকে সবার সামনে কিউট দেখাবে বলে ইচ্ছে করে ন্যাকা ন্যাকা কথা বলে। ওই ছেলেটার কখনোই লিনা আর অঙ্কিতাকে পছন্দ হবে না, আমি জানি। আমি কাল রাত থেকে কিচ্ছু খাইনি। আমি এদেরকে ম্যাগি চ্যালেঞ্জে আজকে হারিয়েই ছাড়বো, কারণ ওরকম একটা কিউট ছেলের সাথে আমার মতো একজন কিউট মেয়েকেই মানায়, অঙ্কিতার মতো অহংকারী আর পায়েলের মতো বদরাগী মেয়েকে নয়। বেশ কয়েক সপ্তাহ আগের কথা, যখন অঙ্কিতা এবং লিনা তিনজনের সবচেয়ে প্রিয় বান্ধবী ছিল। তারা অনেক ছোট বয়স থেকে একে অপরের বন্ধু ছিল। তাদের বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে বাইরের কেউ তাদেরকে দেখলে বুঝতেই পারত না তারা একে অপরের বোন নাকি বান্ধবী। এক কথায় তাদের অটুট বন্ধুত্ব ছিল। তারা তিনজন সমস্ত কাজ একসঙ্গে করত, সেটা একসাথে কলেজে আসা হোক কিংবা একসঙ্গে পরীক্ষার আগে পড়াশোনা করা অথবা একসাথে পরনিন্দা পরচর্চা করা, সবকিছুই। আর তাদের এই বন্ধুত্বের বন্ধনটাকে আরো মজবুত করে রেখেছিল ম্যাগি, কারণ তারা তিনজনেই ম্যাগি খেতে প্রচন্ড ভালোবাসত।
আমার মা আজকে চিজ ম্যাগি বানাবে বলেছে, তোরা আমাদের বাড়িতে আসবি, কোনো রকমের বাহানা করবি না বলে দিলাম। কারণ তোরা জানিস তো তোদেরকে ছাড়া আমার ম্যাগি খেতে একদম ভালো লাগে না। আমি যে আমার মাকে আজকে বলে এলাম তোরা আমার বাড়িতে আসবি, এবার আমার মা যদি আমাদের জন্য ম্যাগি রান্না করে ফেলে তাহলে? তুই যখন কাকিমাকে বলেছিস চিজ ম্যাগি বানাতে, তখন আমাকে একবার বলবি না তুই? তাহলে এক কাজ কর, আমার মায়ের ম্যাগি বানানো হয়ে গেছে এটা আমি জানি, কারণ মা একটু আগেই ফোন করেছিল। আমি তাহলে মায়ের সাথে দেখা করে আমাদের সবার জন্য ম্যাগি নিয়ে তোদের বাড়িতে চলে যাই। তারপর একসাথে তিনজনে মিলে দুই রকমের ম্যাগি মজা করে খাবো। চল চল এটাই করি। লিনা, তোর আবার কোনো কাজ নেই তো এখন? যদি তুই আমাদের ম্যাগি পার্টিতে আজকে না আসিস তাহলে কিন্তু তোর সাথে সব বন্ধুত্ব শেষ। কিরে লিনা, পায়েল কি বলছে শুনতে পাচ্ছিস না? তুই আসবি তো ওদের বাড়িতে? কি ভাবছিস বলতো? আমি এটাই ভাবছি, আমি তোদের বাড়িতে গেলে কোন ম্যাগিটা বানিয়ে নিয়ে যাব। অঙ্কিতার মা তো চিজ ম্যাগি বানাচ্ছে, পায়েলের মা কি বানাবে ও নিজেই জানে না। আমি তাহলে চিকেন ম্যাগি বানিয়ে নিয়ে যাই। এইভাবেই তারা তিন বন্ধু নানান রকমের আলোচনা করতে থাকে। কিছুক্ষণ পরেই তারা সবাই পায়েলদের বাড়িতে এসে একসঙ্গে বসে তিন রকমের ম্যাগি খায় আর অনেক অনেক গল্প করতে থাকে। সেদিন পায়েলদের বাড়িতে পায়েলের দাদার বন্ধুরাও এসেছিল। তারা পায়েলদের এভাবে ম্যাগি খাওয়া নিয়ে নানান রকমের মজা করতে থাকে। তারা এটা দেখেই অবাক হয় যে কেউ কিভাবে এত রকমের ম্যাগি খেতে পারে, তাও আবার একদিনে এত বেশি পরিমাণে।
ভুলভাল কথা বলিস না তো, ওরা ছোট থেকেই অমন। তিন বন্ধু মিলে পারলে সারা দিন রাত ম্যাগি খেয়ে কাটিয়ে দেয়। এটা তো কিছুই নয়, ওরা আরো ম্যাগি খেতে পারে। তার মানে ম্যাগিওয়ালাদের ব্যবসা তোর বোন আর ওর বন্ধুদের জন্যই ঠিক আছে। আমার বোন যদি এরকম ভুলভাল খাবার খেত না, আমি আশেপাশে সব ম্যাগির দোকানই বন্ধ করে দিতাম। ওই জিনিসটার গন্ধটাই আমার পছন্দ না। তোর বোন তো খাচ্ছে না, তাহলে তোর এত সমস্যা হচ্ছে কোথায়? তোকে তো আর আমার মা ম্যাগি বানিয়ে দেবে না, আমরা তো বিরিয়ানি খাবো, আমরা বরং ওটা নিয়েই ভাবি, ওদের কথা বাদ দে।
এই বলে সূর্য এবং তার আরো দু তিনজন বন্ধু নিজেদের মধ্যে নানান রকমের কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। দেখতে দেখতে অনেকগুলো দিন কাটে। হঠাৎই একদিন কলেজ থেকে ফেরার পথে অঙ্কিতা এবং তার বান্ধবীরা দেখে রাস্তার মাঝে একটা নতুন ম্যাগির দোকান খুলেছে। সেই দোকানটা দেখতেই তারা তিন বান্ধবী খুবই খুশি হয়। কোনো রকম চিন্তা ভাবনা না করেই তারা সবাই মিলে দোকানটার সামনে চলে আসে। দোকানে যেই ছেলেটি ম্যাগি বানাচ্ছিল সে মুখে মাস্ক পরেছিল। তারা ছেলেটির চোখ ছাড়া আর কিছুই ঠিকভাবে দেখতে পারছিল না, কিন্তু ছেলেটির গলার আওয়াজ শুনে তাদের তিন বান্ধবীরই ছেলেটাকে খুবই পছন্দ হয়। আপনি কি এবার থেকে এখন প্রত্যেক দিনই আপনার ম্যাগির দোকান বসাবেন? না মানে এই দোকানটা এখানে পার্মানেন্ট কিনা জানতে চাইছি। আমরা তিনজনে ম্যাগি খেতে খুব ভালোবাসি তো তাই।
হ্যাঁ, সেটাই তো আপাতত ইচ্ছা আছে, তবে রোজ কিরকম বিক্রি হয় তার উপর নির্ভর করছে। আমি এখানে বেশি দিন বসতে পারবো না। যেখানে লোক আসবে না সেখানে প্রত্যেকদিন দোকান খুলে লোকসান করার কি মানে বলুন তো?
আর কেউ আসুক বা না আসুক, আমরা তো আসবো। প্রত্যেকদিন বাড়িতে ম্যাগি বানানোর কথা বললেই বকা খেয়ে খেয়ে কান মাথা সব খারাপ হয়ে গেছে। আপনার দোকানটা থাকলে আমরা দুবেলা কেন, তিন বেলা এসেও শান্তি করে ম্যাগি খেতে পারবো, কেউ আমাদের বকবে না।
তার মানে বলতে চাইছেন শুধু আপনাদের তিনজনের জন্য হলেও আমাদের দোকানটা এখানে লাগিয়ে রাখতে হবে, তাই তো? বেশ, তাহলেই হোক।
আচ্ছা, আপনি মাস্ক পরে আছেন কেন? আর আপনার কথা শুনে তো আপনাকে বেশ শিক্ষিত বলেই মনে হচ্ছে। তাহলে এত রকমের কাজ থাকা সত্ত্বেও আপনি হঠাৎ ম্যাগি বিক্রি করার কথা কেন ভাবলেন?
আসলে আমি খাবার রান্না করার সময় মাস্ক পরে থাকা পছন্দ করি, আমি একটু বেশি স্বাস্থ্য সচেতন আর কি। আর রইল বাকি ম্যাগি দোকানের কথা, ম্যাগি আমার সব থেকে পছন্দের খাবার। আমি অনেক রকমের ম্যাগি বানাতে পারি, তাই ভাবলাম আমার এই ট্যালেন্টটাই শুধু বাড়ির রান্নাঘরে না রেখে বাকিদের সামনেও তুলে ধরি।
তারা সবাই হা করে এক মন দিয়ে দোকানের মালিকের কথা শুনতে থাকে।
এমনকি আমি তো আমার মাকে এটাও বলে দিয়েছি যে বিয়ে করলে আমি এমন কাউকেই বিয়ে করবো যে ম্যাগি খেতে খুব ভালোবাসে। <laughs>
এই কথা শোনার পর তারা তিন বান্ধবী খুবই আনন্দ পায়। তারা তিন বান্ধবী মিলে ঠিক করে তারা এবার থেকে প্রত্যেকদিন ম্যাগি চ্যালেঞ্জ করবে, আর যেই জন সব থেকে অল্প সময়ের মধ্যে বেশি পরিমাণে ম্যাগি খেতে পারবে সেই এই দোকানের মালিককে নিজের মনের কথা জানানোর সুযোগ পাবে। এইভাবেই তাদের তিন বান্ধবীর মধ্যে রেষারেষির সূত্রপাত হয়। আমরা তো প্ল্যান করেছিলাম যখন ম্যাগি চ্যালেঞ্জ হবে তখন সবাই একসাথে আমরা এই ম্যাগির দোকানের সামনে আসব, তাহলে তোরা আমাকে লুকিয়ে লুকিয়ে এখানে চলে এসেছিস কেন? আমি এখান থেকে যাচ্ছিলাম, তাই যাওয়ার পথে এই দোকানে একটু এসেছিলাম। এই রাস্তাটাও কি তোর, যে তোর কথা মতো এই রাস্তা দিয়ে আসতে হবে যেতে হবে? পায়েল আর আমি যে এখানে একা একা আলাদা এসেছিলাম সেটা তো তুই জানিস। তুই নিজেও বল যে গত রবিবার রাত্রিবেলা তোর বাবা মাকে নিয়ে তুই এই ম্যাগির দোকানে এসেছিলিস, সেটাও বল। হ্যাঁ, তার কারণ আমার বাবা মায়ের ম্যাগি খেতে ইচ্ছে হয়েছিল, ওদেরকে তো আমি আর চ্যালেঞ্জের কথা বলতে পারি না। বাবা মায়ের ইচ্ছা হয়েছিল নাকি এই দোকানের মালিককে অলরেডি নিজের বর ভেবে নিজের বাবা মাকে তার সাথে আলাপ করাতে নিয়ে এসেছিলি? এভাবেই তিন বান্ধবীর মধ্যে আবার ঝগড়া শুরু হয়ে যায়। তারা তিনজনে ম্যাগি চ্যালেঞ্জ জেতার জন্য এতটাই মরিয়া হয়ে পড়ে যে তারা তাদের ছোটবেলার বান্ধবীদের অপমান করতে কিংবা তাদের খারাপ চাইতেও একবারও ভাবে না। তিন বান্ধবীর বাড়ির লোকেরা এই ঘটনাটা দেখে তাদেরও খুবই খারাপ লাগে।
কোথা থেকে একটা অচেনা অচেনা ছেলে উড়ে এসে জুড়ে বসলো, আর তুই তার জন্য নিজের বান্ধবীদেরকে এইভাবে ছোট করছিস, তাদের সাথে চ্যালেঞ্জ করে করে নিজেদের বন্ধুত্বটাকে ছোট করছিস।
ওরা সবসময় নিজেকে আমার থেকে ভালো ভাববে আর আমি সেটা বসে বসে মেনে নেব? বাবা মা আমাদের বিয়েটা মানবে কিনা মানবে না আমি জানি না, তবে বিয়ে করলে আমি ওই ছেলেটাকেই বিয়ে করব। আর আমার দুই বান্ধবীকে দেখিয়ে দেব আমি ওদের থেকে কোনো অংশেই কম না।
ছেলেটা কে বা কোথা থেকে এসেছে, ছেলেটার নাম কি, এসব কিছু তো জানিস না। এসব কিছু তোরা জানিস? ছেলেটা তো খারাপও হতে পারে। তোরা এত বড় হয়েছে এত বোকা হবি এটা ভাবতেও আমার অদ্ভুত লাগছে।
এই বলে পায়েলের দাদা সূর্য সেখান থেকে চলে যায়।
দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। দু তিন দিন পর পরই অঙ্কিতা, লিনা এবং পায়েলের ম্যাগি চ্যালেঞ্জ চলতেই থাকে। একদিন যখন ওই ম্যাগির দোকান ফাঁকা থাকে তখন ওই দোকানের মালিক কার সাথে যেন ফোনে কথা বলতে থাকে।
আর একটু দাঁড়িয়ে যাও সোনা, আর কয়েকদিনের ব্যাপার, আর এক দেড় সপ্তাহের মধ্যে আমি তত টাকা কামিয়ে ফেলবো যত টাকা তোমার বাবা আমাকে তিন মাস কামাতে বলেছিল। একবার তোমার বাবাকে যদি আমি প্রমাণ করে দিই যে আমি আমার নিজের কথা রাখতে পারি, তাহলে আমাদের বিয়েতে আর কোনো রকমের বাধা বিপত্তি আসবে না।
কিন্তু শুধু একটা ম্যাগির দোকান চালিয়ে তুমি তিন মাসের মধ্যে এক লক্ষ টাকা কামিয়ে ফেলতে পারবে?
যখন টাকাটা নিয়ে গিয়ে তোমার বাবার কাছে রাখবো তখনই দেখতে পাবে। এখন রাখো, আমার দোকানের সময় হয়ে গেছে।
কথা বলে ফোন রেখে পেছন ঘুরতেই সেই দোকানের মালিক দেখে যে অঙ্কিতা, পায়েল এবং লিনা আগে থেকেই সেখানে দাঁড়িয়ে আছে আর তাদের সঙ্গে সূর্য আছে। সূর্য এসে জোর করায় ওই দোকানের মালিক নিজের মুখের মাস্কটা খুলতে বাধ্য হয়। ওই মালিকের আসল চেহারা দেখে সূর্য এবং তিন বান্ধবী খুবই অবাক হয়।
নীল, তুই? তাই তো ভাবি আজকাল তুই আড্ডা দিতে আর আসিস না কেন? আর ম্যাগির গন্ধ তো তোর পছন্দ নয়, সেই জন্য এখানে মাস্ক পরে থাকতিস তাই তো? কিন্তু তুই আমার বোনের সাথে এমন কেন করলি? তোর নিজের তো গার্লফ্রেন্ড আছে, তাও তুই এদের বিয়ে করার কথা কেন বলেছিস? আমি কখনো এদের বিয়ের কথা বলিনি। আমি বলেছিলাম আমি যাকে বিয়ে করবো তাকেও ম্যাগি লাভার হতে হবে। আমি কিভাবে জানবো ওরা আমার জন্য এরকম পাগল হয়ে যাবে? গার্লফ্রেন্ড আছে বলেই তো আমাকে এইসব করতে হয়েছে। আমি শুনেছিলাম তোর বোন আর বান্ধবীরা ম্যাগি খেতে ভালোবাসে, তাই ভেবেছিলাম ওদের বোকা বানিয়ে ম্যাগি বিক্রি করেই টাকা রোজগার করবো। মঞ্জুরির বাবা আমাকে চ্যালেঞ্জ দিয়েছিল যে আমি তিন মাসে কিছুতেই এক লক্ষ টাকা কামাতে পারবো না, কিন্তু তোর বোনের আমার দোকানে এসে ম্যাগি চ্যালেঞ্জ করে করে আমার চ্যালেঞ্জটা প্রায় কমপ্লিট করেই দিয়েছে। দেখলি তো বোন, এই কারণেই বলেছিলাম অজানা কারোর জন্য নিজেদের ছোটবেলার সম্পর্কগুলোকে এইভাবে নষ্ট করিস না।
সত্যি সূর্যদা, তুমি যদি আমাদেরকে এটা না বোঝাতে তাহলে আমরা এত বড় সত্যিটা জানতেও পারতাম না। এই ছেলেটার জন্য আমাদের বন্ধুত্বের মাঝে কত দূরত্ব বেড়ে গেছে। আমার নিজের উপরেই এখন রাগ হচ্ছে। পায়েল, লিনা, তোরা আমাকে ক্ষমা করে দে। এভাবে তারা তিন বান্ধবী একে অপরের কাছে ক্ষমা চায় আর তারা সূর্যকে বারবার করে ধন্যবাদ জানাতে থাকে। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই অঙ্কিতা, লিনা ও পায়েল যেমন ম্যাগির দোকানে আসা বন্ধ করে দেয়, তেমনি আরো অনেক গ্রাহকই সেখানে আসা বন্ধ করে দেয়। নীল আর কিছুতেই তিন মাসের মধ্যে এক লক্ষ টাকা জোগাড় করে উঠতে পারে না। সে যেমন তিন নির্দোষ বান্ধবীর স্বপ্ন ভঙ্গ করে, তেমনি তার স্বপ্নও ভঙ্গ হয়।